আল্লাহর উপর ভরসা করার যে প্রসেস রয়েছে যে ওয়ে রয়েছে আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নার আলোকে আল্লাহর উপর ভরসা বলতে আসলে কি বোঝায় এর গুরুত্ব কতটুকুন আমরা সেই বিষয়ে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন বিষয়টি আমার জন্য সহজ করে দেন আমাদের সকলের জন্য আমল করার নিয়তে শ্রবণ করার এবং সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন আমরা সম্মানিত শুধু সম্মানিত উপস্থিতি কোরআনুল করিমের একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তালা যে কথাটুকুন বলেছেন ফাইজা ইসা আজম তা ফাতা ওয়াক্কাল আল্লাহ আমাদের বিভিন্ন সময় কোনো বিপদ এসে যায় মসলিম এসে যায় বিভিন্ন সমস্যার মধ্যে আমরা পড়ে যাই কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি ভরসা করি যে আল্লাহ ভরসা আল্লাহ দেখবেন আল্লাহ বুঝবেন আল্লাহর উপর আমার সবটুকু বিশ্বাস এবং শ্রদ্ধা সব কিছু রয়ে গেল যদি এভাবে করা যায় যদি এভাবে বলা যায় তাহলে অবশ্যই আল্লাহ তালা বলছেন যে ফাইজা আজম ফাতাওয়াক্কাল ফাতা আলাল্লাহ আমাদের কার্যক্রম শেষ করার পরে যদি আল্লাহর উপরে আমরা ন্যস্ত করে দেই আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল হয়ে যাই আল্লাহর সিদ্ধান্তের উপরে আমরা যদি নিজের সিদ্ধান্তকে ছেড়ে দেই তাহলেই আল্লাহ তালা আমাদের জন্য দায়িত্বশীল হয়ে যান আমাদের জন্য উত্তম অভিভাবক হয়ে যান করছে আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি ওরআনুল করিমের সুরাত আনফালের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তালা ইমানদারদের উদ্দেশ্যে ইমানদাররা কেন আল্লাহর তালা ভরসা করবেন এ বিষয়ে আল্লাহ তালা নিজেই কথা বলেছেন যে ইন্নামাল আল্লা দিনা ইদা জুকির আল্লাহ ওয়াজিলাত এখানে আল্লাহ তালা ইমানদারদের মুমিনদের কিছু কথা কিছু নির্দেশনা দিয়ে মুমিনরা যখন আল্লাহর জন্য তেলাবাদ করে আল্লাহর উদ্দেশ্যে যখন জিকির আস্কার করে আল্লাহকে যখন স্মরণ করে আল্লাহ বলছেন সে সময়ে আমি তাদের ইমানের যে নু ইমানের যে তাওয়াজ্জুহ ইমানের যেই যেই গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে আমি সেটাকে বৃদ্ধি করে দেই তার নূর তার আলো আরো বেশি বাড়িয়ে দেই আল্লাহ এবং ওয়া আলা রব্বিহি তাওয়াক্কালুন ঈমানদারদের পরিচয় হলো তারা তাদের রবের উপরে সৃষ্টিকর্তার উপরে তাদের নিজেদেরকে ন্যস্ত করে দেয় তাওয়াক্কুল করে ফেলে পড়েন আল্লাহ মাঝে মধ্যে তো বিপদে আমরাও পড়ে যাই নবী রাসূলরাও পড়েছেন কিন্তু বিপদ যখন হয়ে যায় আপনি দেখেন আর কিচ্ছু করার নাই শেষ শেষ ছেড়ে দিবেন আল্লাহর উপরে যে আল্লাহ ভরসা আল্লাহর উপরে তাবাকুল করে ছেড়ে দিলাম আমার আর কিছু করার নাই আমার করণীয় যা ছিল আমার দায়িত্ব যা ছিল আমি সব করেছি ধরুন একজন স্টুডেন্ট তিনি পরীক্ষা দিবেন তিনি সাজেশন নিয়ে তার মেধা অনুযায়ী তার যোগ্যতা অনুযায়ী তার পারদর্শিতা অনুযায়ী তিনি সব জায়গা থেকে তিনি অ্যান্সার পড়লেন তিনি যতটুকুন পারলেন সেই পরিমাণে পড়ালেখা করে তিনি এবার আল্লাহ ভরসা করতে হবে যে কমন পড়ার দায়িত্ব তো আমার না প্রশ্ন তো আর আমি করিনি আমার মন মতো তো আর হবে না আমার যতটুকুন পারদর্শিতা ছিল আমি সবটুকুন করলাম এবার আল্লাহর উপরে অভিমুখী হয়ে তাওয়াক্কুল করে আমি এবার পরীক্ষার উদ্দেশ্যে রওনা করলাম আল্লাহ আমার সহযোগী হোক ঠিক কিনা বলেন আপনি ব্যবসা বাণিজ্য করবেন কি ব্যবসা করবেন এটা আপনি নিজে চিন্তা করলেন সিদ্ধান্ত গ্রহণ করলেন এরপরে আপনি চিন্তা করলেন আমি জুতার ব্যবসা করব। আমি মুদির দোকান করব। আমি একটি কসমেটিক্সের দোকান দেব আমি একটি গার্মেন্টসের সেক্টর দেব আমি অমুক ব্যবসা করবো আমি অমুক চাকরি করব। তাহলে আপনার কি আপনি তার ভবিষ্যৎ জানেন না গ্যারান্টি আপনার কাছে নেই হতে পারে এই দোকান দিয়ে ব্যবসা দিয়ে কিছু বছর চলার পরে অনেক কিছু যোগানের পরে হঠাৎ আগুন লেগে সব কিছু পুরে হয়ে যেতে পারে কিন্তু আপনি তো সেটা জানতেন না আপনার তো সেটা জানার সুযোগ ছিল না সেই যোগ্যতা আপনার আমার নেই তো আমার কি করতে হবে আমি যেটা করবো কসমেটিক্সের দোকান দিবো আমি মালামাল সব উঠিয়ে আমি আমার কার্যক্রম সম্পন্ন করে সুন্দর একটি দোকান নিয়ে ভালো একটি স্পেস লক্ষ্য করে মালামাল সব উঠিয়ে এবার কি করতে হবে আল্লাহর উপর ভরসা করতে হবে যে আল্লাহ ভরসা আপনি চেয়ারম্যানে দাঁড়ালেন মেম্বার ইলেকশন করলেন আপনি পোস্টার ছাপালেন মাইকিং করলেন জনে জনে গেলেন ডোরে ডোরে গেলেন সবার বাইরে বাড়িতে গেলেন সবার হাতে ধরলেন সবাইকে বললেন আপনি ফিল্ডে যা কার্যক্রম সব কিছু কমপ্লিট করে নির্ধারিত দিনক্ষণ সময় পরবর্তী দিন সকাল নির্ধারিত দিন সকাল চলে আসলো এখন আপনি কি করবেন মারামারি করবেন না কাটাকাটি করবেন না আপনার দায়িত্ব যত রুকুন আপনার যোগ্যতা আপনি করলেন এবার আজকে সময় মতো আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াতকুল আল্লাহ করতে হবে আমার চেষ্টা আমি সব করলাম এবার আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিলাম আল্লাহ যদি চান আমাকে বিজয় দিবেন আমি সফল হব মানুষের খেদমত করব আল্লাহ যদি না চান কিছু আমার করার নাই আছে আছে কিছু করার কিছুই নাই এই জন্য আমাদের কাজ হলো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা প্রচেষ্টা কষ্ট যা লাগবে সব কিছু করবো কিন্তু দিন শেষে একজনের উপরে ভরসা করতে হবে তিনি গে আল্লাহ